ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেন না? কে কে নাম শুনেছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ। তো ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা এর একজন এলাকাবাসী একটা ময়ূর পাখি পালতো। কি পালতো বলেন? ওই ব্যক্তির ময়ূর পাখি হঠাৎ গেছে হারিয়ে। কি করছে? হারাই গেছে। এখন হারায় যাওয়ার পর ইমাম সাহেবের কাছে আইসা বলতেছে, ইমাম আবু হানিফার কাছে আইসা বলতেছে, হজরত, আমার একটা শখের ময়ূর পাখি ছিল, পাখিটা হারিয়ে গিয়েছে। হজরত বলতেছেন, চুপ থাকো, ব্যবস্থা আমি নিতেছি। কি করতেছি? ব্যবস্থা নিতেছি। দেখেন আল্লাহ তাআলা আল্লাহ তাআলার খাস বান্দাদেরকে কিভাবে হিকমত দান করে দেখেন। এখন বলতেছে, শব্দ কইরো না, চুপ থাকো, ময়ূর পাখি হারায় গেছে, সহজে পাবা। মুসল্লিরা সবাই নামাজ পড়তে আসছে। আসার পরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নামাজের পরে বলতেছে, ভাই আমার, মন দিয়ে শোনেন, এই ভাইয়ের একটা ময়ূর পাখি হারিয়ে গিয়েছে। এই ভাইয়ের ময়ূর পাখি যে চুরি করেছে সে আমাদের মধ্যেই আছে, এবং যেই ব্যক্তি ময়ূর চুরি করেছে তার মাথায় ময়ূর পাখির পশম লাইগা আছে, মানে পশম কিন্তু নাই মাথায়। ইমাম আবু হানিফা কি কইছে? যে ব্যক্তি চুরি করছে ময়ূর পাখি, হের মাথায় কিন্তু ময়ূর পাখির পশম লাইগা আছে। যে বেটায় চোর, এবারে হাত দিয়ে ময়ূর পাখির পশম আছে, ওটা সরাইতেছে। ইমাম সাহেব বুঝে ফেলছে চোর ও, কাউকে বলে নাই। সবাই চলে যাওয়ার পর ডেকে আনছে, এই জনাব, ময়ূর পাখি চুরি করেছ, ধরা খাইছে না? বলেন, ধরা খাইছে না? তাহলে বুঝেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে আল্লাহ তাআলাকে হিকমত দান করেছেন। আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যান, আল্লাহ তাআলা আপনাকে হিকমত দান করবেন। সুবহানাল্লাহ বলতেন না?